আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব হচ্ছে এখানে কি আছে যে তাফসীর, এখানে আছে যে এটা হচ্ছে উল্টো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে তাফসিরে মারিফুল কোরআন থেকে আমরা ব্যাখ্যা করব হচ্ছে সূরা আদ-দুখান এন্ড হচ্ছে সূরা কাহাফ সম্পর্কে। শুক্রবারে কোন আমলটি বেশি সব এবং কোন আমলটি আপনার হচ্ছে কোরআনে বলা হয়েছে। সূরা 18 নম্বর কাহাফ, সূরা 783 পৃষ্ঠায়, 783 পৃষ্ঠায় 783 পৃষ্ঠায়। আসসালামু আলাইকুম, যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেবেন। সূরা আল কাহাফ 700 কত? 783, 783 পৃষ্ঠা। ইন্নাল্লাযীনা, এখানে কি বলেছে দেখেন তাহলে সূরা কাহাফের বৈশিষ্ট্য। সূরা কাহাফের হচ্ছে হিজরতের আগে অবতীর্ণ হয়েছে, আয়াত নম্বর 110। এখানে বলছে সূরা কাহাফের বৈশিষ্ট্য ফজিলাত। ফজিলাত সম্পর্কে বলা হয়েছে যে মুসলিম ও আবু দাউদ, তিরমিজি, নাসিয়া ও মুসনাদ আহমেদ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম মুখস্থ করে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। কি বলেছে যে মুসলিম, আবু দাউদ, তিরমিজি, তারপরে আছে নাসিয়া, মুসনাদ আহমদ, হযরত আবু দারদা থেকে আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে।
নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে। তারপরে বলেছে কি, উল্লিখিত গ্রন্থসমূহে হযরত আবু দারদা থেকে অপর একটি রিওয়ায়াতে এই বিষয়বস্তু সূরা কাহফের শেষ 10 আয়াত মুখস্থ করা সম্পর্কে বর্ণিত রয়েছে। মুসনাদ আহমদ হযরত সালহা ইবনে মুয়াজের রিওয়ায়াতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করে তার জন্য তার পা থেকে মাথা পর্যন্ত একটি নূর হয়ে যায়, এবং যে ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যায়। ওই দুটো সবাই যদি তারপর বলছে কি যে হচ্ছে যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করে তার জন্য তার পা থেকে মাথা পর্যন্ত একটি নূর হয়ে যায়, এবং সেই ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যায়। কোন কোন রিয়াতে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যায়। কোন কোন রিয়াতে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি শুক্রবারের দিন সূরা কাহাফ তেলাওয়াত করে তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে, যা কিয়ামতের দিন আলো দেবে, এবং বিগত জুম্মা থেকে এই জুম্মা পর্যন্ত তার সমস্ত গুনাহ, সব গুনাহ মাফ হয়ে যাবে। ইমাম ইবনে কাসির এই রিয়াতটিকে মওকুফ বলেছেন। হাফেজ জিয়া মাকদিস মুখতাসার গ্রন্থে হযরত আলী রাদিয়াল্লাহু রিয়াতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করবে সে 8 দিন পর্যন্ত সর্বপ্রকার ফিতনা থেকেও মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবু সে তার ফিতনা থেকে মুক্তি থাকবে। ইবনে কাসির থেকে গৃহীত বা সংগৃহীত হয়েছে। রুহুল মাআনিতে হযরত আনাস রাদিয়াল্লাহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা কাহাফ সম্পূর্ণটুকু এক সময় নাজিল হয়েছে। সম্পূর্ণ সূরাটা কি করেছে? এক সময় ধরে নাজিল হয়েছে এবং 70,000 ফেরেশতা এর সঙ্গে আগমন করেছেন। মাহাত্ম্য প্রকাশ পায়। শানে নজুল। ইবনে জাবির তাবারি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর রিয়াতে বর্ণনা করেন, যখন মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত চর্চা শুরু হয় এবং কুরাইশে তারা বিভ্রান্তি বোধ করতে থাকে, তখন তারা নজর ইবনে হারেসের উকবা ইবনে আবি মুআতিকে মদিনায় ইহুদি পণ্ডিতদের কাছে প্রেরণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারা কি বলেন জানার জন্য। ইহুদি ও পণ্ডিতরা তাদের বলে দেয়, তোমরা তাকে তিনটি প্রশ্ন করো, তিনি এসব প্রশ্নের সঠিক উত্তর দিলে বুঝে নেবে তিনি আল্লাহ রাসূল, অন্যথায় বুঝবে তিনি একজন বাকড়ামকারী রসুল নন। এক, তাকে ওই সব যুবকের অবস্থা জিজ্ঞাসা করো যারা, প্রশ্ন নাম্বার 1 বলতেছে যে কি, যে এক, তাকে ওই সব যুবকের অবস্থা জিজ্ঞাসা করো যারা প্রাচীনকালে শহর ছেড়ে চলে গিয়েছিল, তাদের ঘটনা কি, কেননা এটি অত্যন্ত বিস্ময়কর ঘটনা। দুই, তাকে সেই ব্যক্তির অবস্থা জিজ্ঞাসা করো যে পৃথিবীর পূর্ব পশ্চিম এবং সারা বিশ্বে সফর করেছিল, তার ঘটনা কি। তিনি তাকে রুহু সম্পর্কে প্রশ্ন করো। হ্যাঁ, 3 নম্বর প্রশ্ন হচ্ছে কি, তাকে রুহু সম্পর্কে প্রশ্ন করো, রুহুটা কোথায়, আমাদের যে রুহু সেটার বিষয়ে বলা হয়েছে। তাহলে 1 নম্বর প্রশ্ন হচ্ছে তাকে ওইসব বিষয়ে জিজ্ঞাসা করো যে ওই যুবকদের অবস্থা কি, প্রাচীনকালে শহর ছেড়ে যারা চলে গিয়েছিল তাদের ঘটনা কি, কেননা এটা অন্তত বিস্ময়কর ঘটনা। দুই, তাকে সেই ব্যক্তির অবস্থা জিজ্ঞাসা করো যে পৃথিবীর পূর্ব পশ্চিম এবং সারা বিশ্ব সফর করেছিল, তার ঘটনা কি। তিন, তাহাকে রুহু সম্পর্কে প্রশ্ন করো, এটা কি। উভয় কুরাইশ মক্কায় ফিরে এসে বিভ্রান্ত সমাজকে বলল, আমরা একটি চূড়ান্ত ফয়সালায় উপস্থিতি সৃষ্টি করে ফিরে এসেছে। তারপর তারা তাদের ইহুদি আলেমদের কাহিনী শুনে দিল। কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই প্রশ্নগুলো নিয়ে হাজির হল। শুনে তিনি বললেন যে উত্তর আগামীকাল দেবো, কিন্তু তিনি ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন। এই প্রশ্নটা হচ্ছে যে আগেও বলা হয়েছে, ব্যাখ্যা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে হচ্ছে তিনি এই প্রশ্নগুলো বলছে যে বলা হয়েছে যে আগামীকাল প্রশ্ন উত্তর দেওয়া হবে, বাট হচ্ছে তিনি ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন। কুরাইশরা ফিরে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির আলোকে জবাব দেওয়ার জন্য আল্লাহর তরফ থেকে ওহী আসার অপেক্ষা রইলেন, কিন্তু ওয়াদা অনুযায়ী পরের দিন পর্যন্ত ওহী আগমন করল না।
পরের দিনই একই এই অবস্থা কেটে গেল। ইতিমধ্যে জিবরাইল এলেন না এবং কোনো ওহী নাজিল হলো না। অবদৃষ্টিতে কুরাইশরা ঠাট্টা বিদ্রূপ আরম্ভ করে দিল। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুঃখিত চিন্তিত হলেন। পরের দিন পর পরের দিনে 15 দিন পর জিবরাইল সূরা কাহাফ নিয়ে অবতরণ করলেন। এতে ওহীর বিলম্বের কারণ বর্ণনা করে দেওয়া হলো। ভবিষ্যতে কোনো কাজ করা ওয়াদা করা হলে ইনশাআল্লাহ বলা উচিত। এই ঘটনার এরূপ না হওয়ার কারণে হুঁশিয়ার করার জন্য বিলম্ব ওহী নাযিল করা হয়েছে। এ সম্পর্কে সূরা নিম্নোক্ত আয়াত আসবে, ওয়ালা তাকুলান লিসাই ইন্নী ফাআলু যালিকা আদা ইল্লা আন শাআল্লাহ ইল্লা আন শাআল্লাহ। এই সূরায় যুবকদের ঘটনা পুরোপুরি বর্ণনা করা হয়েছে। তাদের আশা কাহাফ বলা হয়। পূর্বে পশ্চিম সফরকারী যুগল কাহিনীর ঘটনা বিস্তারিত উল্লেখ করা হয়েছে। রুহ সম্পর্কিত প্রশ্নের জবাব কুরতুবী মাযহার, কিন্তু রুহ সম্পর্কিত প্রশ্নের জবাব সম্পর্কে দেওয়া সমীচীন ছিল। তাহলে বোঝা গেল যে শুক্রবার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করার ফজিলত আছে অবশ্যই। আর হচ্ছে সূরা দুখুনে কি বলছে সেটা আমরা দেখি। সূরা আদ-দুখান সূরা দুখান, সূরা দুখান, সূরা দুখান, 1220 পৃষ্ঠা, 1220 পৃষ্ঠা, 1220, 1220, 1220। সূরাতুদ দুখান মাক্কি হিজরিত আগে বর্ণিত, আয়াত নাম্বার 59। এখানে সূরা দুখান সূরা ফজিলাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে রিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার রাতে সূরা দুখান পাঠ করে সকাল হওয়ার আগে তার গুনাহ মাফ হয়ে যায়। কি বলেছে আবার শুনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর রিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার রাতে সূরা দুখান পাঠ করে সকাল হওয়ার আগে তার গুনাহ মাফ হয়ে যায়। হযরত আবু ওমর রিয়াতে আছে, যে ব্যক্তি জুম্মার রাতে অথবা দিনে সূরা দুখান পাঠ করে আল্লাহ তার জন্য জান্নাতে গৃহ নির্মাণ করবেন। তাফসীর কুরতুবী। এটাও কিন্তু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। উল্লিখিত আয়াতসমূহ কোরআনের মহত্ব কিতাবের বিশেষ গুণ বর্ণিত হয়েছে। ওয়াল কিতাবেল মুবিন, সুস্পষ্ট কিতাব বলে কোরআনকে বোঝানো হয়েছে। এই আয়াতে আল্লাহ কসম করে বলেছেন যে আমি একে এক মুবারক রাতে নাজিল করেছি এবং এর উদ্দেশ্য গাফেল মানুষকে সতর্ক করা। ফি লাইলাতিল মুবারাকাতিন, অধিকাংশ তাফসীরের মতে এখানে শবে কদর বোঝানো হয়েছে, যা রমজান মাসের শেষের দশকে হয়। এই রাতকে মোবারক বলার কারণ হলো এই রাতে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য কল্যাণ ও বরকত নাজিল হয়। সূরা কাদর ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর আয়াতে সুস্পষ্ট বর্ণিত হয়েছে যে কোরআনের শবে কদরে নাজিল হয়েছে। এতে বোঝা গেল যে এখনো বরকতের রাত বলে শবে কদর বোঝানো হয়েছে। একই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর পয়গম্বরের প্রতি যত কিতাব নাজিল করেছে তা সব রমজান মাসে ভিন্ন তারিখে নাজিল হয়েছে। হযরত কাতাদা বর্ণিত রিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিফাসমূহ রমজানের প্রথম তারিখে, তাওরাত 6 তারিখে। মানে হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সিফাসমূহ রমজানের প্রথম তারিখে, তাওরাত 6 তারিখে, মানে হচ্ছে রমজানের প্রথম তারিখে, তাওরাত 6 তারিখে, জবুর 12 তারিখে, ইনজিল 18 তারিখে এবং কোরআন 24 তারিখ অতিবাহিত হওয়ার পরেই 25শে রাতে অবতীর্ণ হয়েছিল। কোরআনের শবে কদরে নাজিল হয়েছে এবং এর অর্থ লাওহে মাহফুজ থেকে সমগ্র কোরআন দুনিয়ার আকাশে এই রাতে নাজিল করা হয়েছে। অর্থাৎ তার 23 বছরে অল্প অল্প করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নাজিল করা হয়েছে। কেউ কেউ বলেন প্রতি বছর যতটুকু কোরআনের অবতরণ অবতীর্ণ হয়েছিল ততটুকু শবে কদর দুনিয়ার আকাশে নাজিল করা হতো। ইকরিমা প্রমুখী কয়েকজন তাফসীরবিদ থেকে বর্ণিত আছে, এই আয়াতের বরকতের রাত বলা শবে বরাত অর্থাৎ শাবান মাসের 15 তারিখে রাতে বোঝানো হয়েছে, কিন্তু এই রাতের অবতরণ কোরআন ও হাদিসের অন্যান্য বর্ণনায় পরিপন্থী। ইন্নাল্লাযিনা ফি লাইলাতুল কদরি শাহরি রমাদান আল্লাযী আনজিলা ফি কুরআন ন্যায় সুস্পষ্ট বর্ণনা সত্ত্বেও বলা যায় না কুরআন শবে বরাতে নাজিল হয়েছে। তবে কোনো কোনো রিয়াতে শাবানের 15 তারিখে শবে বরাত অথবা লাইলাতুস সফ নামে অতিবাহিত করা হয়েছে এবং এর বরকতময় হওয়া এতে রহমত নাজিল হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। এর সাথে সাথে কোনো কোনো রিয়াতে রহমত নাজিল হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ তাহলে আমরা কি বুঝলাম, দুটা সূরাই হচ্ছে গুরুত্বপূর্ণ। সূরা কাহাফ পড়তে হবে এবং হচ্ছে সূরা দুখান পড়তে হবে। এখানে বলছে যে ব্যক্তি জুম্মার রাতে অথবা দিনে সূরা দুখান পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে গৃহ নির্মাণ করবে। তাহলে দুইটা সূরাই হচ্ছে কি গুরুত্বপূর্ণ সূরা। আমরা হচ্ছে এই সূরাটা জুম্মার দিনে আমল করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।